নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, রোদের কি মানে তাপ, আজকে এত রোদ উঠেছে, সমস্ত গাছের অবস্থা দেখো, একটা পাতাও সোজা হয়ে দাঁড়িয়ে নেই, সবকটা পাতা একদম মানে নিচের দিকে নুয়ে গেছে। এই দেখো সব গাছগুলোর একই অবস্থা। চলো ফটাফট আমি জল গাছে দিয়ে নিই, তারপর এই দেখো আমার ঝিঙেটা, তো ফটাফট আমি জলগুলো দিয়ে নেই গাছে, তারপর কিছু হচ্ছে হারভেস্ট করব, সেটা হচ্ছে কালকে আমার রান্নার জন্য। চলো ফটাফট হারভেস্ট জল দিয়ে নিই।
সবজির বাগান করা সবচেয়ে সহজ, সেটা আমি মনে করি, কার কী মনে হয় জানি না। সবজি বাগানে প্রথমের দিকে গাছ লাগানোর থেকে তার পরিচর্যা করে বড় করা পর্যন্ত একটু খাটনি হয়, তারপর ব্যাস শুধু ফসল তুলতে শুরু করো, একটার পর একটা, একটার পর একটা তোমার ফসল দিতেই থাকবে। মাটিটাকে ভালো করে একবার প্রিপারেশন নিয়ে গাছ বসিয়ে দাও, দেখো কিভাবে তোমার সবজি দিতে থাকবে। আর আমার তো সবজি বাগান করতে সত্যিই ভীষণ ভালো লাগে। আমাদের এখানে অনেক রয়েছে ছোট ছোট ছাদ বাগান রয়েছে, কিন্তু আমার মতো কেউই না, সবাই ফুল ফুল নিয়ে হচ্ছে বাগান করে, কিন্তু আমার বাগানে ফুল তুমি দেখতেই পাবে না। এই তো রিসেন্ট আমি কয়েকটা, যেহেতু বর্ষা এসছে, কিছু কিছু ফুল যেগুলো নর্মাল ফুল, সাদা ফুল, জবা ফুল, এসব হাবিজাবি আমি ডালা নিয়ে এসেছি, কারণ পুজোর জন্য কাজে লাগে। তো সেই কারণে আমি হচ্ছে তোমার ওগুলো লাগাচ্ছি। আর প্রত্যেকেই বলে তুই কী যে সবজি লাগাস, আমি যার যার যেরকম নেশা সে সেরকমই না করবে। আমার যেরকম সবজি লাগাতে ভালো লাগে, নিজের হাতে অর্গানিক সবজি খাবো, আমার ছেলে মেয়েরা সেই অর্গানিক এই যে আগে যে সবজির টেস্ট ছিল কি দারুণ কি চমৎকার লাগতো খেতে, সেই টেস্টটা এখন আর এখনের সবজির মধ্যে নেই। সেটা হচ্ছে আমি সেই স্বাদ, সেই টেস্ট আমি আমার ছেলে মেয়েকে দিতে চাই, সেই কারণেই কিন্তু আমার সবজির বাগান করা, আর সেটাই হলো আমার নেশা। আমার ছেলে মেয়েকে আমি অর্গানিক সবজি খাওয়াবো। আর সেই যে আমরা ছোটোবেলায় খেয়েছি একদম কী টেস্ট সবজির, সেই টেস্টটা ওদের উপভোগ করানোর জন্য। যেহেতু অত সবজি হয় না যে, তবুও যা হয় মোটামুটি আমি তাদের টেস্টটা অবশ্যই অনুভব করাতে পারি। তো আমার তো তাই মনে হয়, আমি সেইটা মনে করেই ছাদ বাগান করি। আর খুব মানে আমি খুব হারে চেষ্টা করি সকালবেলা যে খাবারটা আমার ছেলে খেয়ে যায় সেটা যেন আমার ছাদ বাগানের সবজি থেকে আমি ওকে করে দিতে পারি। আমার এটা একটা মানে না মানে টার্গেট থাকে যে সেটা দিয়ে তাকে কিছু বানিয়ে দিলাম, সে খেয়ে গেল, আমি একটু শান্তি পাই মনে করো এই বিষাক্ত জিনিসের হাত থেকে বাঁচার জন্য। তো তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে সবজি তুলছি, কী কী সবজি তুলছি সেটাও কিন্তু তোমাদের দেখাবো। আর আসলে এই যে বটবটিগুলো আমি লাগিয়েছি না, এই বটবটিগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি। আমার বর বলে বাজারের বটবটিগুলো থেকে এই বটবটিগুলো একটু আলাদা রকম টেস্ট, বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে। আমার ছেলে বলবে মা বিমস ভেজে দাও, বিমস। আমি ওটা বিমস নয়, ওটা হচ্ছে বটবটি। ও যাই হোক ওটা আমাকে ভেজে দেবে। তো আমি আমার ছেলেকে মাঝে মাঝেই এখান থেকে তুলে যে নিয়ে যাই না, সেটা আমার ছেলেকে ভেজে দিই, সকালবেলা খেয়ে চলে যায়। হয়তো মিষ্টি কুমড়ো কেটে ছোটো ছোটো করে চাক চাক করে কেটে ভেজে দিয়ে দিলাম, ও খেয়ে স্কুলে চলে যায়। তো সকালবেলাটা ওকে আমি এই ধরনের খাবারই দিতে চাই, যাতে একটু ভালো পিওর খাবারও খেয়ে যেতে পারে। তো সেই কারণে এত পরিশ্রম করার উদ্দেশ্য। তো সবজি বাগানে যে খুব আহামরি পরিশ্রম সেটাও নয়, আবার খুব যে কম সেটাও নয়। ওই শুরুতে তোমার একটু পরিশ্রম হয়, তারপরে জাস্ট একটু জল দাও আর মাঝে মাঝে হালকা করে খাবার দিয়ে দাও, তাহলেই কিন্তু হয়ে যায়। তো এখন মোটামুটি আমি ভালোই সবজি পাচ্ছি, অনেক ধরনের সবজি উঠছে। আর তারপরে তোমার হচ্ছে আরও কিছু উঠবে, যেমন চিচিঙ্গা, তারপরে হচ্ছে তোমার ধুদুল, এগুলোও আমার প্রায় হারভেস্ট করার মতো সময় কাছে এগিয়ে আসছে। তো সেই কারণে আমিও ভীষণ হ্যাপি। চলো কী কী সবজি তুলেছি দেখে নাও।
একটা মিষ্টি কুমড়া হলুদ রঙের, আর এখানে রয়েছে হচ্ছে দুটো চাল কুমড়া, আর এখানে রয়েছে হচ্ছে টমেটো, এটা বটবটি, এটা ঝিঙা, আর এখানে হচ্ছে রয়েছে হচ্ছে পুঁই শাক। এটা হচ্ছে আমার আজকের হারভেস্ট। দেখেছো কি ভালো লাগছে না দেখতে? কিন্তু সন্ধ্যা লেগে গেছে তো, তাই ঠিকঠাক মতো ক্যামেরাটা ভালো হচ্ছে না। আচ্ছা যাকগে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ওই দিকে দেখো আমার একটা কি বলে ওটাকে, ধুদুল প্রায় রেডি হয়ে এসছে, ওটা দু একদিন গেলেই আমি তুলতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।